হে গাইস, আসসালামু আলাইকুম।
Close your eyes right now.
তো আজকের আপডেটের পর আপনারা খুব সহজেই র্যাঙ্ক পুশ করতে পারবেন এবং CS rank খেলতে পারবেন, শুধু হেডশট লাগবে।
This is perfectly normal.
আর আজকের ভিডিও কোনো hacking video না, হ্যাক ছাড়াই আপনারা কিভাবে খেলতে পারবেন আজকে আমি তা দেখিয়ে দেব।
Just open and your brain is just there.
অনেক ভালো হেডশট লাগবে, তা আমি আজকে আপনাদের দেখিয়ে দেব।
You find
হ্যাক নিলে ID ban হয়ে যায়, রিয়েল আইডিতে খেলা যায় না।
restful Every
এজন্য আমি কিছু সেটিং দেখিয়ে দিব আপনাদের, যা আপনাদের ফোনে করতে হবে, এতে আপনাদের মুভমেন্ট স্পিড বেড়ে যাবে
relaxing more easily,
আর শুধু হ্যাক লাগবে।
body and mind, every day or night.
তো আপনাদের প্রথমে আপনাদের ফোনের সেটিং অন করতে হবে। তারপর আপনাদের এই যে অ্যাবাউট ডিভাইস এখানে আসবেন, আসার পর ভার্সন, তারপর এখানে সাতবার ক্লিক করবেন। করার পর আপনাদের ডেভেলপার অপশন অন হয়ে যাবে। তারপরে যে এডিশনাল সেটিং, তারপরে যে ডেভেলপার অপশন, এখানে আসার পর আপনারা ফোন DPI বাড়িয়ে দিবেন। তো আপনাদের তিনশো ষাট দেওয়া থাকলে আপনারা চারশো করে নেবেন।
Close your eyes right now, but do not worry.
তো
This is perfectly normal.
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফোনের যে ট্যাক্সগুলো সবগুলো স্মল হয়ে গেছে।
As every
এভাবে আপনারা DPI বাড়িয়ে হ্যাক ইউজ ছাড়াই আপনারা হেডশট মারতে পারবেন।
passes,
তো আজকের ভিডিও পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
body.